যারা যারা S.N একাডেমিকে চেনো, যারা যারা এখানে যুক্ত আছো, বহু দিন ধরে, বহু বছর ধরে, বহু মাস ধরে যুক্ত আছো, যে যে স্টুডেন্টসরা এখানকার একটা ভিডিও আপলোড হওয়ার অপেক্ষা বসে থাকো, সে যে সেমিস্টারে হোক না কেন, হয়তো তুমি সিক্স সেমিস্টারে পড়ছো কিন্তু আপলোড হলো ফোর্থ সেমিস্টারে, সেটা কিন্তু ওপেন হয়। তো এরকম টাইপের যে স্টুডেন্টসগুলো রয়েছে তাদের জন্যই আজকের এই ভিডিওটা। এবং এরকম টাইপের ভিডিও অনলি তোমরা এই প্ল্যাটফর্মেই পাবে। গোটা ইউটিউবে তোমরা কোথাও এরকম ভিডিও পাবে না যেখানে তোমাদের ওপেন বলে দেওয়া হচ্ছে যে তোমরা এই এই বিষয়ে সাপ্লি পেতে চলেছ এবং এর উদ্দেশ্য কি। চলো দেখে নি, একদম বি সিরিয়াস হয়ে কিন্তু এই ভিডিওটা দেখবে। যারা সাপ্লি পেতে চাইছো যে আমার সাপ্লি দরকার, তাহলে তারা সরে যাও, তারা দেখো না আমার দরকার নেই, তাদেরকে সরে যাও। আর যাদের দরকার যে হ্যাঁ আমার মনে হচ্ছে আমি এই বিষয়ে সাপ্লি পেতে পারি, এবং এখানে একটা উপায় বলে দিয়েছি যে কি করা উচিত। উপায় একটা কেন, উপায় হয়তো বহু আছে, কিন্তু কার্যকরী উপায় হয়তো একটা দুটো বা তিনটে, খুব তার বেশি নেই। এবং এইগুলো যদি এখনো সময় আছে কিনা সেটা নিয়ে আলোচনা করব, এবং সেটা যদি কাজে লাগাতে পারো তাহলে তোমাদের সাপ্লিটা কেটে যাবে, কারণ এটা লাস্ট সেমিস্টার, এখানে কেউ সাপ্লি পেতে চাইবে না। তো চলো দেখে নিই। তো তোমরা রেডি শোনার জন্যে যে কোন কোন সাবজেক্টের স্টুডেন্টসরা বাঁশ খেতে চলেছ এই সিক্স সেমিস্টারে? প্রথমেই বলে দিই, এই ভিডিওর উদ্দেশ্য হচ্ছে তোমাদেরকে আগাম সচেতন করা, এক নম্বর। দু নম্বর, এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে যারা যারা এখনো পর্যন্ত লুজ রয়েছে, ঢিলা রয়েছে, যারা এখনো পর্যন্ত ভাবছো যে আমাদের সিক্স সেমিস্টার ঠিক ফিফথ সেমিস্টার ফোর্থ সেমিস্টারের মতন উদ্ধার হয়ে যাবে, তাদের জন্য। তিন নম্বর সব থেকে বড় কথা হচ্ছে, আজকে যে তিনটে বিষয়ে আমি মোট কথা বলবো, যে এই তিনটে বিষয়ে সাপ্লি আসবেই, কেউ আটকাতে পারবে না। এই তিনটে বিষয়ে সাপ্লি তোমাদের আসতে চলেছে, তোমরা লিখে রাখো, কেউ আটকাতে পারবে না। এবার তোমাদের বলে দিই যে তিনটে বিষয় ছাড়া যে অন্য বিষয়গুলো আছে, তারা যখন দেখবে যে বাস আমার সাবজেক্টটা তো নেই, তাহলে হয়তো আমি সাপ্লি পাচ্ছি না, এরকমটা নয়। সাপ্লি তাদেরও আসতে পারে, কিন্তু তাদের সম্ভাবনা কম, আর এই তিনটে বিষয়ের সম্ভাবনা কেন বেশি? অর্থাৎ মোটমাট প্রত্যেক স্টুডেন্টস, প্রত্যেক বিষয়ের ছাত্রছাত্রীর জন্যই আজকের এই ভিডিও। আর এখানে কোনো ওই গাঁজাখড়ি ভিডিও আপলোড হয় না, যে ভিডিও আমি আপলোড করব তার পেছনে লজিক থাকে। ওকে, তো চলো একটা গুরুত্বপূর্ণ কথা বলে তোমাদের স্টার্ট করি। ফার্স্ট সেমিস্টার যেসব স্টুডেন্টসরা অ্যাডমিশন নিচ্ছে, তোমাদের যদি কোনো রকম ভাই বোন থাকে যে তারা ফার্স্ট সেমিস্টার উঠবে, তাহলে তাদেরকে এখানে অনলাইন ক্লাসের জন্য আবেদন করো।
এখানে যদি ক্লাসে ভর্তি হয়ে গেল, তাহলে তাদেরকে আমি আগাম সাবধান করে তাদেরকে আমি সাবজেক্ট চুজ করিয়ে তাদের কিন্তু ক্লাস স্টার্ট করবো। অলরেডি কিন্তু অ্যাডমিশন স্টার্ট হয়ে গেছে, এইটুকু বলবো, আর বেশি কিছু বলবো না। এবং সব থেকে বড় কথা, যদি এই কথাটার সঙ্গে মিলে যায় তাহলে তোমরা কমেন্টে লিখে জানাবে যে স্যার আপনি একদম ঠিক বলেছেন। যেটা হচ্ছে কিছু কিছু সাবজেক্ট তোমরা কিন্তু এইচএসে খুব ভালোভাবে বা বন্ধুর কথা শুনে বা নিয়ে নিয়েছো যে চালিয়ে দেবো, কিন্তু এই মুহূর্তে এসে মনে হচ্ছে যে কোথাও একটা আমি ভুল করে ফেলেছি এই বিষয়টা নিয়ে, কারণ এটা আমি টানতে পারছি না, এই বিষয়টার পড়াগুলো আমার মাথার উপর দিয়ে চলে যাচ্ছে, আমি নিতে পারছি না, আমি ভুলে যাচ্ছি এবং আমার মনে হচ্ছে আমার সাপ্লি চলে আসবে। যদি মনে হয় যে বিষয়গুলো আজকে আলোচনা করব এবং যদি মনে হয় যে হ্যাঁ এই বিষয়টাই আমি নিয়ে ভুল করেছি, তাহলে কমেন্টে তোমরা লিখে জানাবে যে স্যার সত্যি আমার ভুল হয়ে গেছে। তারপরে আমার এই যে কন্ট্যাক্ট নাম্বার দেখছো, এইটাতে তোমরা কল করবে, সলিউশন সেটা নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে সংস্কৃত।
প্রথম যে সেখানে
ওকে, কি বিষয়? সংস্কৃত। এই সংস্কৃতের দুটো পার্ট রয়েছে। কি পার্ট রয়েছে? আমি কিন্তু তোমাদের বলে দিয়েছি জিইএসইসি নিয়ে আলোচনা করছি না, জিইএসইসি নিয়ে আলোচনা করছি না। আমি যে যে বিষয়গুলো বলবো সেইগুলো হয়তো কোথাও জিইএসইসিতে কিন্তু তোমাদের প্রভাব ফেলতে পারে, মানে সেখানেও কিন্তু এই বিষয়গুলো যদি তোমাদের ডিএসসি বলি যে supply আসতে চলেছে, এটা কোথাও না কোথাও তোমাদের জিইএসইসিতে তোমাদের কিন্তু বাঁশ দিতে চলেছে। ওকে, তো চলো দেখে নি প্রথম যে সাবজেক্ট সেটা কি? সংস্কৃত। এই যে সাবজেক্টটা রয়েছে, এই সাবজেক্ট অর্থাৎ যাকে বলা হয় ম্যাক্সিমস ইন সংস্কৃত ল্যাঙ্গুয়েজ, এইটা। দু নম্বর কি আছে? দু নম্বর আছে তোমাদের ছন্দ ও অলংকার। এবার তোমরা দেখো যে আমি এটা ঠিক বললাম কিনা। হিতোপদেশ, ছন্দ অলংকার অর্থাৎ সাহিত্য দর্পণ, এই যে দুটো পার্ট রয়েছে, একে তো সংস্কৃত বিষয় জটিল, এবং এই যে দুটো পার্ট রয়েছে, এই দুটো পার্টের মধ্যে কিন্তু যে সাবজেক্টের সাপ্লিটা আসবেই সেটা হচ্ছে সাহিত্য দর্পণ। হিতোপদেশ সাহিত্য দর্পণের থেকে অনেকটাই সহজ। বহু কলেজে হিতোপদেশের পোর্টালটাকে বন্ধ করে রাখা হয়েছে, কেন আমি জানি না। সাহিত্য দর্পণটাই জোরে বেঁধে ঘাড়ে চাপিয়ে দেওয়া হচ্ছে বহু স্টুডেন্টের, যার জন্য তারা বুঝতেও পারছে না যে হিতোপদেশ বলে একটা পার্ট রয়েছে। এখানে হিতোপদেশ সাহিত্য দর্পণ দুটোই পড়ানো হয়, কিন্তু হিতোপদেশের স্টুডেন্টস বেশি কেন না সেটা আমি নিতে বলেছি যে এটা নাও, এটা সহজ আছে। কেন না হিতোপদেশে এই জিনিসটা নেই, ছন্দ মানে লজিক্যাল ব্যাপারটা নেই হিতোপদেশে। তোমরা জানো যে ছন্দেতে কি আছে, এরকম দাগ দিয়ে দাগ দিয়ে যে পড়াগুলো আছে তোমরা নিশ্চয়ই জানো।
নিশ্চয় জানো। এই যে জিনিসটা বহু জনের মাথাতে ঢুকছেই না, ঢুকবেও না, বহু জনা, বলছি না যে সবার, কিন্তু বহু জনা। তো এই একটা সাবজেক্টের পেছনের যুক্তি বলে দিলাম যে এই কারণে এই সাবজেক্টে কিন্তু তোমাদের সাপ্লি আসবেই, যদি তোমরা এখন থেকে সাবধান না হও। অন্য সাবজেক্টে যদি 0% থাকে অন্য সাবজেক্টে, সেটা হয়তো এখন থেকে পড়লে উদ্ধার হয়ে যাবে। কিন্তু এই একটা এমন সাবজেক্ট যারা যারা বলছে 0%, তাদের 12টা বেজে যাবে। আমি শেষে তোমাদের বলবো যে তাহলে তোমাদের কি উপায় যে তোমরা বেঁচে যাবে। শোনো আর না শোনো সেই কথাটা ভাড়মে গেছো, আমি ডাইরেক্ট বলে দিচ্ছি। আমার সেই কথা তোমরা শোনো আর না শোনো আমার কিচ্ছু যায় আসে না। সাপ্লি পাবে তোমরা, ভুগবে তোমরা, একটা বছর তোমাদের লস হবে। এরপরে আসছি 2 নম্বর যে বিষয়টা তোমাদের সাপ্লি আসবে, যেটাতে সাপ্লি আসতে তোমাদের কেউ আটকাতে পারবে না। হ্যাঁ, 10 জন যদি সাবজেক্টটা নেয় তাহলে মিনিমাম 5 থেকে 6 জনের এই বিষয়ে সাপ্লি আসবেই, কারণ তারা এই একটা এমন বিষয় যেটার কোশ্চেন বা অ্যান্সার তারা গুছিয়ে লিখে আসতে পারবে না। এমন একটা বিষয় যা প্রশ্নকে বুঝতেই একটু সময় লেগে যাবে। আমি তোমাদের বলে দিচ্ছি, বিষয়টা হচ্ছে দর্শন, অর্থাৎ ফিলোসফি। এই বিষয়ে আমি একটা জিনিস দিয়ে তোমাদের টেস্ট করতে চাই। এইটা মানে কি একটু বলতে পারবে? বলো। এই যে আমি লিখছি, এইটা মানে কি? এই কোশ্চেন্সটা, এই যে এইটা এবছর তোমাদের আসছে, 99% চান্স আছে এই কোশ্চেন্সটা তোমাদের দর্শনে আসছে। 10-এ বা 5-এ এটা আসবেই। কিন্তু এটা মানে কি? যারা দর্শন নিয়ে ঘাটাঘাটি করনি, দর্শন খুব ভালো লাগতো আগে, কিন্তু এখন নিয়ে ফেঁসে গেছো, তাদের জন্য বলছি এই সাবজেক্টটা সাপ্লি আসার মেন কারণ হচ্ছে এরকম কিছু কথা প্রশ্নে থাকবে যেইগুলো তোমরা প্রশ্নটা বুঝতে বুঝতেই সময় লেগে যাবে যে এইটা মানে কি। দেখি কজন আছো কমেন্টে লিখতে পারো যে এইটার মানে কি। এবং এইটার আমি প্রশ্নটা তোমাদের বলে দিচ্ছি, একটা প্রশ্ন অন্তত আগে বলেই দিই। প্রশ্নটা হচ্ছে কি, দ্রব্য হিসেবে বোম এর ব্যাখ্যা দাও, বোম এর ব্যাখ্যা দাও, দ্রব্য হিসেবে বোম এর ব্যাখ্যা দাও। এই কোশ্চেনটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এ বছরের জন্য। এই কোশ্চেনটা জানি না কতজন কি রেডি করে নিয়েছো। এই বিষয়টা একটা এমন বিষয় যা কোশ্চেন্সগুলোই মাথার উপর দিয়ে যে অ্যান্সার তো অনেক দূরের কথা, উত্তরেও এমন এমন কথা থাকে যেগুলো মুখ দিয়ে উচ্চারণ হয় না, সংস্কৃত কিছু বাক্য থাকে এর মধ্যে। একে তো সংস্কৃত যাদের পছন্দ নয় তারা কিন্তু এই সাবজেক্টটা নিয়ে ফেসে যাবে, কারণ সংস্কৃতের কিছু ওয়ার্ড এখানে থাকে, কিছু শ্লোক থাকে, কিছু লাইন থাকে, কিছু <clears throat> মানে কি বলবো মতামত থাকে, মত থাকে, এগুলো তোমাদের লিখতে হয় যে এর মতে এইটা এইটা বলেছিল, অন্য মত অনুযায়ী এই কথাটা এর অর্থাৎ হচ্ছে মানে হচ্ছে এরকম। তো এইটা তোমাদের লিখতে যখন হবে তখন কিন্তু তোমাদের অবস্থা খারাপ হয়ে যাবে।
আরো অনেক ব্যাপার আছে যার জন্য এই সাবজেক্টটাই কিন্তু তোমাদের সাপ্লি আসবে। যদি আমার এই কথাটা ঠিক লাগে যে হ্যাঁ স্যার, এর বাক্য, এর ওয়ার্ড, এর মানে, এর প্রশ্নগুলোর মানে পেছনের আসল অর্থ, প্রত্যেকটা ওয়ার্ডের নাকি পেছনে একটা আলাদা করে মানে থাকে, সাবজেক্টটাই এমন, এবং সিক্স সেমিস্টার মনে হচ্ছে একটু শক্ত, তারা অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানাও যে আমি ঠিক বলেছি না ভুল বলেছি। যে তোমাদের যাদের যাদের 0% রেডি, কমেন্টে কিন্তু তার আগের দিন জানিয়েছে 0%, তাদের কিন্তু আর কেউ সাপ্লি পেতে আটকাতে পারবে না, সাপ্লি তারা পাবেই। তারা জেনে নিক যে তাদের কিন্তু একটা বছর নষ্ট হতে চলেছে, সাপ্লি তারা পাবে। তোমরা এখন থেকে ঠিক করে নাও কি করলে সাপ্লি কেটে যাবে, সেটা আমি শেষে বলবো। শোনো না শোনো তোমাদের ব্যাপার, তিনটে রাস্তা রয়েছে তোমাদের কাছে। তো এই হচ্ছে 2 নম্বর সাবজেক্ট যেটাতে তোমাদের সাপ্লি আসবেই, কেউ আটকাতে পারবে না। তার পেছনের ছোটখাটো লজিক বললাম, লজিক দেখাতে গেলে বিরাট বড় হয়ে যাবে। তো চলো এরপরে আসছি 3 নম্বর যে সাবজেক্টটা তোমাদের সাপ্লি আসবেই, দেখে নাও যে হ্যাঁ স্যার একদম ঠিক লিখেছে যে এই সাবজেক্টটা আমাদের সাপ্লি আসলেও আসতে পারে, অর্থাৎ ধরে নাও 90% চান্স আছে এই সাবজেক্টের সাপ্লি আসার চান্স রয়েছে। কেন রয়েছে এবার চলো সেটা বুঝিয়ে দিই। রাষ্ট্রবিজ্ঞান তোমাদের দুটো পার্টে ভাগ রয়েছে, জননীতি আর বিশ্বায়ন। বেশিরভাগ স্টুডেন্ট বিশ্বায়নটাকে বেছে নিয়েছে, আমার এখানে যারা পড়ে তারাও। এবার এই দুটো সাবজেক্টের মধ্যে এইখানে কি অবস্থা, এই সাবজেক্টের বিষয়বস্তু কি, এই সাবজেক্টের কলাকৌশলটা কি, যে এই সাবজেক্টের প্রশ্নগুলো মারপ্যাচ, প্রশ্নগুলোর মধ্যে গোলযোগ রয়েছে। যদি বিশ্বায়ন থেকে বলি যে বিশ্বায়ন সন্ত্রাসবাদের উপর কি প্রভাব ফেলে, সন্ত্রাসবাদ অর্থনীতির উপর কি প্রভাব ফেলে, সন্ত্রাসবাদ বিশ্বায়নের উপর কি প্রভাব ফেলে, বিশ্বায়নের ইতিবাচক নেতিবাচক সুফল কুফল, নানান রকম প্রশ্ন এমনভাবে জড়িয়ে যাচ্ছে স্টুডেন্টসরা পরীক্ষা হলে কোন ভুলটা করবে এবার বলে দিই এবং কেন সাপ্লি আসবে। ধরো এই সাবজেক্টের প্রশ্নগুলো এমনভাবে করা আছে যে মনে হবে ওটার অথবা দিয়ে এটা এসছে, আমি তো এরকম টাইপের একটা কোশ্চেন পড়েছি, তাহলে এইটা কি ওটার অথবা, হ্যাঁ লিখে দিই, এই রকমটা হবে পরীক্ষা হলে বেঞ্চে বসে হবেই, মনে হবে যে ওই কোশ্চেনটা এটাই, চল লিখে দিই, তোমরা লিখে আসবে। যদি সত্যি করি তার অর বা অথবা দিয়ে এটা না হয় তাহলে কিন্তু তোমাদের গেল পুরো কোশ্চেনটা কাটা চলে এলো এখানে কিন্তু তোমাদের সাপ্লি। তোমাদের মনে হবে আমরা করে এসেছি, আমার সাজেশনস দেখবে সব হয়তো কমন এলো বা না এলো পরের কথা, কিন্তু দেখা গেল এলো কিছু কোশ্চেন্স তোমরা করে এলে মনে হবে করে এসেছি, কিন্তু ওই ভুল যদি হয়ে গেল, কারণ এইটাই এই বিষয় মানে বিষয়টার মানে কি বলবো ওটাকে কলাকৌশল বলতে পারো যে এই বিষয়টার মধ্যে এটা ট্রিক লুকিয়ে আছে, এইটাই হচ্ছে ঝামেলা। কোশ্চেন্স গুলো কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আসবে। তো যারা যদি ভালো করে খুঁটিয়ে না পড়ো তাহলে তাদের কিন্তু বড় অসুবিধা আছে। এই তিনটে বিষয় সংস্কৃত, দর্শন আর রাষ্ট্রবিজ্ঞান, এই তিনটে বিষয় সাপ্লি আসবেই এবছর, কেউ আটকাতে পারবে না। যখন সিক্স সেমিস্টার রেজাল্ট আউট হবে তোমরা মিলিয়ে নেবে যে এই বিষয়ে কত সাপ্লি এসছে।
আর এই ভিডিওটা করার একটা আলাদা উদ্দেশ্য আছে, সেটা আমি এখন বলবো না, রেজাল্টের পর বলবো, যদি সেটা সফল হয়। তো চলো এবার তোমাদের বলে দিই যে তিনটে রাস্তা তোমরা যদি করে নাও, তিনটের মধ্যে একটাও যদি করে নাও ভালোভাবে কিন্তু, তাহলে তোমাদের সাপ্লিগুলো আর আসবে না। আর যদি তিনটে রাস্তার মধ্যে একটা না করতে পারো, তোমরা লিখে নাও আজকের ডেটে তোমাদের সাপ্লি আসছে। চলো তিনটে রাস্তা কি এবার ভালো করে দেখে নাও, যদি বাঁচতে চাও তিনটে রাস্তা দেখে নাও। এক নম্বর তোমরা যেটা করতে পারো, পড়তে বসো এখন থেকেই, এখন থেকেই পড়তে বসো। এখন আজ থেকেই খাওয়া দাওয়া করে নিচ্ছ হয়তো, পড়ে নাও, পড়তে বসো, কোথাও বাইরে বেরোবে না, বেরোবে না, পড়তে বসো। দু নম্বর রাস্তা কি আছে? প্রাইভেট কোচিং নাও আপাতত বাঁচার জন্য। প্রাইভেট কোচিং নাও বেঁচে যাওয়ার জন্য, প্রাইভেট কোচিং নিতেই হবে, যেখানে হোক ঢোকো, পড়ো, সিক্স সেমিস্টারটা পার করার পর ভুলে যাও সেই স্যারকে, দরকার নেই, বেঁচে তো যাবে, সেই স্যারটাও হয়তো তোমাদের বাঁচিয়ে দেবে। তিন নম্বর যে রাস্তা রয়েছে, S.N academy বা এরকম যত একাডেমি আছে বা প্রাইভেট ইয়ে আছে, তোমাদের টিউটর লাইনগুলো আছে, সেখানে অনলাইন ক্লাস করানো হয়, তোমরা সেখানে অ্যাডমিশন নিতে পারো। কিন্তু খুব ভেবেচিন্তে নেবে। তোমাদের যদি সে দায়িত্ব নেয় যে তুমি অ্যাডমিশন নিচ্ছ, আমি দায়িত্ব নিলাম, সিক্স সেমিস্টার সাপ্লি পাবে না, কেটে যাবে, যদি দায়িত্ব নেয় যেখানে ইচ্ছা তোমরা অ্যাডমিশন নাও, এখানে কেন, যেখানে ইচ্ছা, সে যেন দায়িত্ব নেয়। ওকে, এই তিনটে রাস্তা তোমাদের আছে। তোমরা যদি শেষমেশ রাস্তা বেছে নাও, যদি মনে হয় আমার এই ভিডিও দেখে কিছু একটা মোটিভেশন পেয়েছো, তাহলে এই নাম্বারটায় কল করো, এই নাম্বারটায় কল করে যোগাযোগ করো। তোমরা যাদের যাদের মনে হচ্ছে তোমাদের শুধু এই সাবজেক্টগুলো নয়, আদার সাবজেক্টও বাঁশ হয়ে রয়েছে, মনে হচ্ছে আমাদের কিচ্ছু রেডি নেই, বাঁচতে চাও, আমি তোমাদের আজকের ডেটে কথা বলছি, আজকের ডেটে কথা দিচ্ছি, তোমাদের আমি সব সাবজেক্টে ভালো নাম্বার তুলে পাশ করাবো, ভালো নাম্বার তুলে, পার্সেন্টেজ ভালো থাকবে তোমাদের, আমি কথা দিলাম। চলো বেশি আর কথা বাড়াবো না, ভিডিও এমনি অনেক বড় হয়ে গেছে। ভালো থেকো, সুস্থ থেকো।